অকশন প্যাডেল I পড়ছে। এখন এখানের মধ্যে যে স্টিকার লাগানি আছে, এই স্টিকারের মধ্যে থাকবো প্রতিটা টিমের নাম, লোগো, দুনো সাইডে লাগানো থাকবো, এই সাইডেও লাগানো থাকবো। এই টুর্নামেন্টের মধ্যে কোন কোন তেরোটা ক্লাব অংশগ্রহণ করছে, প্রতিটা দলে কোন দুজন খেলোয়াড়ের রিটেন করছে, এটাও আপডেট দিয়ে দেব।
আমরা এই সাইডে।
Kadamtala Premier League নিয়ে আপডেট, যারা যারা রেজিস্ট্রেশন করছেন খেলোয়াড়রা সবাই কল করে, মেসেজ করে যে কবে অকশন, কবে অকশন। আমরা প্রথমে কইছিলাম যে অকশন হইব আঠারো তারিখ, তারপরে আবার কইছিলাম যে পনেরো তারিখের মধ্যে করার আমরা চিন্তাধারা। কিন্তু যে যে টিম এখানে অংশগ্রহণ করছে তার একটা স্পেশাল রিকোয়েস্ট আসলো, অনেকগুলা ক্লাব অংশগ্রহণ করছে, ধর্মনগরের অনেক নামি দামি ক্লাব অংশগ্রহণ করছে। তো অনেকগুলা ক্লাব এখানের মধ্যে আছে যারা আহ কালী পূজা নিয়ে ব্যস্ত বা বড় আকারে কালী পূজা করা হয়, এর লিগা তারা মানে অকশনের দিন টাইম দিতে পারতো না। তো এটা একটা তারা রিকোয়েস্ট আসছিল যে অকশনটা যদি কালী পূজা পরে করা হয় তাহলে তার লিগে একটা ভালো হইব। তার পাশাপাশি আমরারও টুর্নামেন্টের মধ্যে আরো তিনটা টিম বাকি রয়েছে, তো তেরোটা টিমে অলরেডি আমরা এন্ট্রি হয়ে গেছে, আর তিনটা টিম আমরারও দরকার। যদি কেউ আর নাম নথিভুক্ত করাইতে চান তাইলে আমার সঙ্গে যোগাযোগ করবা। আমরা অকশন এই মাসের লাস্ট উইকে করবো, আমরা ফুল মোটামুটি একটা প্রিপারেশন নিছি এই মাসের লাস্ট উইকে। আর খেলা নভেম্বরের ফার্স্ট উইক থেকে স্টার্ট হওয়ার, মানে এক তারিখ থেকে, নভেম্বরের এক তারিখ থেকে স্টার্ট হওয়ার কথা, কিন্তু এখন আমরা এই টুর্নামেন্টটা নভেম্বরের ফার্স্ট উইকের ধরেন পাঁচ তারিখ সাত তারিখ এরকম একটা টাইমে আমরা স্টার্ট করব। আর আমরা অকশনের লেগে যে অকশন প্যাডেল, এটাও আই পড়ছে, দেখুন অকশন প্যাডেল I পড়ছে। এখন এখানের মধ্যে যে স্টিকার লাগানি আছে, এই স্টিকারের মধ্যে থাকবো প্রতিটা টিমের নাম, লোগো, দুনো সাইডে লাগানো থাকবো, এই সাইডেও লাগানো থাকবো, এই সাইডেও লাগানো থাকবো। তো অকশন প্যাডেল আমরা মোটামুটি আই পড়ছে। আর এখন শুধু স্টিকারিং করতাম, আর যে তিনটা টিম বাকি নতুন আইয়া ঢুকবো তার স্টিকার আমরা এখানে অ্যাড করবো। আর এটা আজকে কালকের মধ্যে রেডি হয়ে যাবো, আমি এই পেজের মধ্যে আপডেট দিব, আপনারা তো পাইবা। আর তার পাশাপাশি আমরা এই টুর্নামেন্টের মধ্যে কোন কোন তেরোটা ক্লাব অংশগ্রহণ করছে এটাও আপডেট দিব, প্রতিটা দলে কোন দুজন খেলোয়াড়ের রিটেন করছে এটাও আপডেট দিয়ে দিব। তো এটা কিন্তু দেখার বিষয় যে কোন কোন ক্লাবে কারে কারে রিটেন করছে। আর আপনারা খেলোয়াড়রা যারা রেজিস্ট্রেশন করছেন সবাই এরকমও সবাই একটু ধৈর্য ধরো, এই কালী পূজা পরে আমরা অকশন করবো, ডেট দিয়ে দিব পেজের মধ্যে। যারা যারা পেজ ফলো করছেন না তাড়াতাড়ি পেজ ফলো করেন, কারণ কদমতলা প্রিমিয়ার লিগের সমস্ত আপডেট এই পেজের মধ্যে আপনারা পাইবা। আর তাছাড়া লাইভ স্ট্রিমিংটা কিভাবে হইব, আমি আজকে সকালবেলা একটা ভিডিও করছি, ওই ভিডিওর মধ্যে আমি সবগুলা দেখাইছি যে কেমনে লাইভ স্ট্রিমিং এর স্ক্রিনটা থাকবো, কেমনে স্কোর কার্ড দেখাইবো। তো যারা যারা দেখছেন না, এখানে ভিডিও আছে পেজের মধ্যে, টাইমলাইনে গিয়ে দেখতে পারবা, ভিডিওটা দেখিলাইন। তো খুব সুন্দর খেলা হইব, খুব দারুণ খেলা হইব, আর আপনারা কেউ মিস করবা না। আর প্লেয়ার রেজিস্ট্রেশনের লেগে কেউ রিকোয়েস্ট করবা না, কারণ প্লেয়ার রেজিস্ট্রেশন টোটালি ক্লোজ, আর কোনো প্লেয়ার আমরা নিতাম না। শুধুমাত্র তিনটা টিমের জায়গা রয়েছে, আমরা তিনটা টিম দরকার, তাইলেই আমরা সব কমপ্লিট। আর এই মাসের লাস্ট উইকে অকশন ডেট জানাই দেবো, পেজ ফলো করে রাখবা। ধন্যবাদ।